বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না। বিক্রি না হলে আমার খামারে থাকলে যেন আমার কাছে ভালো লাগে, দুধের কোনো সময় ঘাটতি হবে না।
ভালো লাগবে। একবার ধারেও মোটা। হ্যাঁ, এই যে এই ধারেও মোটা, করা লাভও হয় না।
জি জি, এই যে দেখেন দুধের কোনো ঘাটতি। জি জি জি, এটার হাইট আছে তেত্রিশ চৌত্রিশ বড় ভাই।
হাইটে কেমন আছে ভাইটা? মাশাআল্লাহ।
জি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সাথে আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ চলে আসি শাহাদত ভাইয়ের ছাগলের খামার। শাহাদত ভাইয়ের ছাগলের খামার থেকে দেখানোর চেষ্টা করবো এই সপ্তাহের কালেকশনগুলো কেমন থাকছে। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাইয়ের সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
বৃষ্টির আবহাওয়া, ছাগল কালেকশন করতে পারছেন?
জি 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 জি, কালেকশন আমার এখানে তো অল টাইম একশো প্লাস ছাগল থাকে, তো আলহামদুলিল্লাহ প্রচুর ছাগল এসেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত পিস দেখাবেন আজকে ভাই?
আজকে যেহেতু আবহাওয়া খারাপ, পনেরো থেকে ষোলো পিস দেখাবো ইনশাল্লাহ।
জি, পনেরো থেকে ষোলো পিস।
জি, সবই হাই কোয়ালিটি থাকবে আর দামটা থাকবে একবারে সর্বোচ্চ কম।
এগুলো সব উন্নত জাতের মধ্যে থাকবে, সর্বোচ্চ কম।
জি
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, সুন্দর অনেক কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আপনার কাঙ্ক্ষিত ছাগলটি আজকের ভিডিও থেকে আশা করি সর্বনিম্ন দামে কালেকশন করতে পারবেন। সাদ ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল নিয়ে এসেছেন শুরুতেই।
জি বড় ভাই, জি শুরুতে একটা কালারফুল একটা ছাগল দিয়ে শুরু করতেছি বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি
দেখেন ছাগলের গঠন এবং অল বডি কিন্তু প্রিন্টের কালার।
জি, ফুল বডি প্রিন্ট, অল্প বয়স বড় ভাই, কেবল হচ্ছে আপনি দুই দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব বড় ভাই।
বয়স কেমন আছে ভাই? মাত্র দুই দাঁত। হাইটে কেমন আছে এটা?
এটার হাইট আছে মোটামুটি উনত্রিশ ইঞ্চি, আঠাশ উনত্রিশ এরকম হবে।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি জি জি, আমি দুধের উলান টুলান দেখা দিচ্ছি, এ টু জেড সব ক্লিয়ার ভাবে দেখা দিব বড় ভাই, ঠিক আছে?
প্রজনন করানো আছে ছাগলটা? জি,
এই দেখেন রানিং পূর্বে বাচ্চা ছিল, দেখা দিচ্ছি একটু দেখেন।
এই যে ওলান দেখেন দুধ আসতে হবে, রানিং ছাগলে ওলান থেকে দুধ আসতে হবে, এই হচ্ছে বিষয়।
জি জি
এই যে এই যে মাশাআল্লাহ। তবে প্রজনন করানো তো অনেকটা শুকিয়ে আসছে সম্ভবত।
জি, এটা হচ্ছে আপনার দুই মাস প্লাস হয়ে গেছে যে বড় ভাই, এর কারণে দুধ শুকায় গেছে আর কি।
জি, শুকিয়ে আসছে। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, যেহেতু ভিডিও শুরুতে বলছি যে কম দাম দিয়ে দিব, প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ কম দাম থাকবে।
জি,
এই ছাগলটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ফিক্স দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি
বাচ্চার চেয়ে কম দাম গাভিন ছাগল দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, উঠামদের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই, জি এটা বিটলের হাই কোয়ালিটি একটা ক্রস বড় ভাই,
মাশাআল্লাহ, ছাগলের গেট আপ দেখেন দর্শক, বডি সাইজ অনেক বড়, পাশাপাশি পাশাপাশি আম পাতা কান এবং লেজটাও বড় আসে দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর। জি সুন্দরী একটা ছাগল বড় ভাই, ঠিক আছে?
জি
সুন্দর জোর আল্লাহর রহমতে কমতে নেই ছাগলটার। জি
ভাইজান, এটা কোন জাতের?
এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস বড় ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
বয়স হচ্ছে কেবল প্রথমবার গাব তো, এই যে কেবল দুইটা দাঁত কমপ্লিট হয়নি, দুই দাঁতে পড়ছে আর কি কেবল।
জি, আর দুই দাঁতে যাচ্ছে। মাশাআল্লাহ, ফার্স্ট বারের মতো প্রজনন করানো।
জি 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 বড় ভাই, এটার হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ।
হাইটে কেমন আছে ছাগলটা ভাই? একত্রিশটা বত্রিশ ইঞ্চি। কি পাঠাতে প্রজনন করেছে?
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব আছে ভাইয়া।
মাশাআল্লাহ, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমি ওই দুধের উলান টুলান দেখা দিব বড় ভাই, যেহেতু প্রথমবার হোক আর যেবারই হোক সবকিছু আমি দেখা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন। আচ্ছা, এই যে
এই যে দেখেন, দেখছেন তোলা গলে সেই সুন্দরভাবে ছাড়ছে।
মাশাআল্লাহ, এটা কলাবান হবে, কলাবান হবে আশা করা যায়।
জি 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 ভাইয়া, জি
এই দেখেন খুব সুন্দর মানে ছাগল, কালারফুল একটা ছাগল।
জি।
দরদাম কেমন আছে ভাই?
এটা হচ্ছে গাবের বয়স বলা হয় না বড় ভাই, এটা আপনার দেড় মাস পার হয়ে গেছে গাবের বয়স, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
আর এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ভাই শোপিস নাকি এটা?
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা দেখা যাচ্ছে খাঁচার ভিতর আটকে রাখার মতন একটা জিনিস।
তাই তো দেখতে পাচ্ছি,
এটা একটা বারবারই পাঠার বাচ্চা বড় ভাই।
বারবারই পাঁঠার বাচ্চা।
জি দেখেন কত সুন্দর এগুলা।
মাশাআল্লাহ, বারবার এটা কিন্তু একবার হরিণের মতো লাগে ভাই।
জি, এই যে হরিণের মতনই তো, মানে আল্লাহর একটা সৃষ্টি কি দেখছেন, বেশি বড় হয় না তবে সুন্দর হয়, খুব সুন্দর।
জি, বারবারই কিন্তু হাইট হয় না, সৌন্দর্যের জন্যই বারবারই ছাগল।
জি, তারপরে এটা হচ্ছে একটা পাঠার বাচ্চা, তো এটা কেবল বাচ্চা, এটা বড় হবে।
জি আচ্ছা, বয়স কেমন চলে এটা ভাই?
এটার বয়স হচ্ছে আপনি চার মাস পার হয়ে গেছে।
চার মাস পার হয়েছে।
জি, আপনি পাঁচ মাসে পড়ছে আর কি।
দেখেন খাওয়া দাওয়া সব শিখে গেছে।
জি,
তবে অনেকে বারবারই পাঁঠা চান, তারা এটা সংগ্রহ করতে পারেন।
এগুলা হচ্ছে শৌখিন জিনিস ভাই, এটা আপনি শখ করে এমনিতে বাসায় নিয়ে যা ছেড়ে দিয়ে থুবেন, ওই যে ভুট্টি গরু আছে না, বড় হয় না কিন্তু সেই সুন্দর দেখতে হয়, এগুলা হচ্ছে সেই জাতের, মানে দেখতে খুবই সুন্দর।
জি জি আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু পাঁঠার বাচ্চা, অন্ডকোষটা একটু দেখা দেন তো।
জি জি জি, দেখা দিচ্ছি, সমস্যা নেই।
পাঁঠার ক্ষেত্রে অন্ডকোষটা অবশ্যই দেখে নেবেন।
এই দেখেন, দেখছেন কোনো ধরনের কোনো কিছু নাই।
এই যে কোনো সিরা পাটা কিছু নাই, দুইটা অন্ডকোষই আছে।
জি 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 বড় ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
জি, এটা দরদাম আহামরি দাম পড়বে না ইনশাল্লাহ, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে।
জি পনেরো হাজার টাকা।
জি, ফিক্স দাম।
পনেরো হাজার টাকায় বারবারই পাঁঠার বাচ্চা পাবেন।
জি দেখেন কত সুন্দর।
মার্শাল্লাহ। সাদ ভাই মার্শাল্লাহ, কালারফুল একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী ক্রস।
জি বড় ভাই। জি, এটা হচ্ছে শেরের ক্রস বড় ভাই। জি জি জি, এটার বয়স অল্প বয়স, প্রত্যেকটা ছাগলের অল্প বয়স।
এটা বয়স কেমন চলে ভাইজান? আচ্ছা, মাত্র দুই দাঁত।
এই যে দুই দাঁত বয়স কেবল, মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, জি হাইটে কেমন হবে ভাই এটা?
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে কেবল। এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি।
জি জি জি, এটা প্রজনন করানো আছে আপনি দেড় মাস পার হয়ে গেছে বড় ভাই।
ছাগলের প্রজনন করানো আছে? দেড় মাস পার হয়ে গেছে।
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠাতে গাব করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, আগে দেখতে পাচ্ছি বাচ্চা কাচ্চাও দেওয়া ছিল ছাগলটা।
জি, এটা পূর্বে বাচ্চা ছিল, রানিং আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
জি এই যে
এই যে দেখেন, এই যে একবারে রানিং, তারপরে এই যে একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো ইয়ে নাই।
মাশাআল্লাহ, দেখেন ওলান কিন্তু একবারে ক্লিয়ার আছে, একবারে ক্লিয়ার, ধারে ধারেও মোটা।
জি জি জি, হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? জি জি ষোলো হাজার পাঁচশো। মাশাআল্লাহ। ভাই কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে তোতাপুরি একটা মেয়ে বাচ্চা বড় ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
দেখেন যেমন কোয়ালিটি তেমন সৌন্দর্য আর তেমন সেও।
মাশাআল্লাহ,
এটা ডাবল হাড্ডির বাচ্চাগুলো বড় ভাই, ঠিক আছে? এগুলা ওই যে গেদা বাচ্চা না।
ডবল আড্ডি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস পার হয়ে গেছে, ছয় মাসের কাছাকাছি।
পাঁচ মাস পার হয়ে গেছে।
জি জি জি, আর এই যে মুখটা দেখা দেন কত সুন্দর,
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। জি, এগুলো হিটে আসতে কেমন সময় লাগে ভাই?
এই যে দেখেন। জি বড় ভাই, এটা হিটে আসতে আপনার তাও আপনার সাত আট মাস সময় লাগে।
এগুলো হিটে আসতে কেমন? সাত থেকে আট মাস সময় লাগে।
জি জি জি, হ্যাঁ, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে, মাত্র পনেরো হাজার।
এই বাচ্চাটার দরদাম কেমন চাচ্ছেন? জি জি পনেরো হাজার টাকা।
এই যে মুখ টুক দেখা দেন, মুখ গলা কম্বল খুবই সুন্দর একটা।
মাশাআল্লাহ, এই যে ফেস পাঞ্চটা দেখেন, অনেক সুন্দর ফেস পাঞ্চ। ভাই আবারও কালারফুল ছাগল,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা বিটলের সাথে ছেড়ে কাছে একটা মেয়ে বাচ্চা।
বিটলের সঙ্গে শিরোহী ক্রস।
জি জি, এটার বয়স ছয় মাস।
এটা বয়স কেমন চলে ভাই? ছয় মাস।
জি জি, না এটা এখনো হিটে আসে নাই বড় ভাই, যেটা আসে নাই ওইটা বলে লাভ নেই, মিথ্যা বলা হয়ে যাবে তাহলে।
এটা কি হিটে আসেনি তো না? এখনো হিটে আসে নাই। জি, যেটা সত্য তথ্য সেটাই দর্শককে দিতে হবে।
জি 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 ভাইয়া জি, এটার বাচ্চা তো বড় ভাই, তাও হাইট আছে আপনার সাতাশ ইঞ্চি এরকম তো হবে।
ভাইজান, একটা আনুমানিক হাইট কেমন হতে পারে? জি, সাতাশ ইঞ্চির মতো।
জি জি, অনেক বড় হবে।
এটা কিন্তু অনেক বাড়বে, এখনো হিট এটা প্রজননও করানো হয়নি এবং একবার বাচ্চা কম বয়স ছাগল।
জি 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 বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন? এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা যেন দর্শক নিতে পারে, নিয়ে যেন পুষতে পারে, ইনশাল্লাহ লাভবান হবে।
জি জি জি। সাদ ভাই, আপনার কি সব কালারফুল কালেকশন নাকি আছে?
জি বড় ভাই, জি কালারফুলের কালেকশন সব। আমি সুন্দরটা ছাড়া কালেকশন করি না বড় ভাই, আমি সুন্দর জিনিস কালেকশন করি।
একটা সেটে যেটা আসলে নিজের কাছে ভালো লাগবে, এটা দর্শকদের কাছেও ভালো লাগবে।
জি, আমার খামারে পড়ে আছে, আমি আমার যদি বিক্রি না হয়, আমার খামারে পড়ে থাকলে যদি আমার চোখে যদি না ভালো লাগে তাহলে কিরকম হলো?
জি,
আমি এমন জিনিস নিয়ে আসি যে বিক্রি না হলে আমার খামারে থাকলে যেন আমার কাছে ভালো লাগে।
ভালো লাগবে, সেটাই সঠিক।
জি,
ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে আপনার ছয় মাসের মতন বড় ভাই।
ছয় মাসের মতো।
জি, এটা বিটলের ক্রস, মেয়ে বাচ্চা।
এটা কোন জাতে ভাইজান? বিটলের ক্রস, মেয়ে বাচ্চা। দেখেন এগুলো কিন্তু সব খাওয়া দাওয়া শিখে গেছে এবং সেও বড়, হাতে পায়ে লম্বা।
জি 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 জি, এগুলো হচ্ছে বড় বাচ্চা, আপনি তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চার সাথে এগুলা তুলনা করলে হবে না। ওগুলো হচ্ছে দুধের বাচ্চা, আর এগুলো হচ্ছে লতা পাতা ভুসি টুসি সব খাওয়া শিখে গেছে এগুলা।
না, জি, আর দুধের বাচ্চাগুলো কিন্তু এমনি দেখতে সুন্দর লাগে, মৌসুম চেঞ্জ হওয়ার পরে কিন্তু চেহারা চেঞ্জ হয়ে যায়।
জি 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 বড় ভাই জি, না এটা এটা আসে না, বাচ্চা তো কেবল।
ভাইজান, এটা তো এখন হিটেও আসেনি। জি, এটার দরদাম কেমন চাচ্ছে?
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার। মানে কি আজকে চমক থাকবে নাকি?
চমক থাকবে ইনশাল্লাহ। তারপরে আবার একটা কথা, বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না।
সাদ ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন।
জি বড় ভাই, জি এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই।
মাশাআল্লাহ, এই তো পুরাটা ক্যামেরা ফ্রেমে দেখানোই কষ্ট। হ্যাঁ, দেখেন ছাগলটার কালার, গঠন, শারীরিক যে অবস্থা, খুব সুন্দর মানে একটা ছাগল।
জি খুবই সুন্দর।
বয়স কেমন চলে ভাইটার?
জি জি বড় ভাই, দেখা দিচ্ছি বড় ভাই, সমস্যা নাই।
জি,
বয়সটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে ভাইয়া।
ছয় দাঁতে পড়ছে।
জি জি, হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
হাইটে কেমন হবে এটা? বত্রিশ ইঞ্চি।
জি জি জি, প্রজনন করানো আছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে কাপ করানো আছে।
ছাগলটা প্রজনন করানো আছে? গাব করানো আছে।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আগে বাচ্চা কাচ্চাও দেওয়া ছিল ছাগল।
জি, এটা পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন একবারে ক্লিয়ার।
এই যে দেখেন, ওলান দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ
তারপরে এটাও দেখা দিই, এই যে দুধ শুকায় গেছে তো, গাবের বয়স দুই মাস প্লাস হয়ে গেছে, এর কারণে দুধ শুকায় গেছে।
মাশাআল্লাহ, পাঠাও ভালো দেওয়া আছে, ছাগলের কোয়ালিটিও ভালো। আর সাদত ভাই একটা ভালো মানের দরদাম দিয়ে দিলে হয় না।
জি জি,
দরদাম কেমন থাকবে?
না দরদাম ইনশাল্লাহ কমই থাকবে, যেন দর্শক নিতে পারে।
জি, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। মাত্র আঠারো হাজার টাকায় সুপার কোয়ালিটি বিগ সাইজের ছাগল আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
পাশাপাশি বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি বড় ভাই, জি এটা হচ্ছে বাঘা তোতার ক্রস একটা ছাগল বড় ভাই, ক্রস হলেও খুবই উন্নত ক্রস।
ভাই, দুধের ছাগল দেখতে পাচ্ছি আরো একটি বাঘাতোতা ক্রস। আচ্ছা, এটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
এটা চার দাঁত।
চার দাঁত, মাশাআল্লাহ।
জি
এটা প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে দুই মাসে, দেখা যাচ্ছে দুই একদিন কম আছে।
আচ্ছা আচ্ছা,
তবে এটাকে আপনার প্রজনন করানো আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলচা তুতা পাঠা দিয়ে বড় ভাই।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে তো ভালো মানের বাচ্চা আশা করা।
জি জি, বাচ্চা আসবে ইনশাল্লাহ, খুবই হাই কোয়ালিটি।
হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট দেখেন, এবং ছাগলটা কিন্তু একবার কোলাবান, হ্যাঁ দুধের ছাগল।
জি জি, আমি দেখা দিচ্ছি, এটা পূর্বে বাচ্চা ছিল তো, এটা এই দেখেন গাব টিকে গেছে জন্য ছাগল গায়ে হাত দিতে ইচ্ছে না।
জি মাশাআল্লাহ।
এই যে দেখা দিচ্ছি দেখেন, এই যে একবারে ক্লিয়ার, ঠিক আছে ভাই, একবারে ক্লিয়ার।
একবারে দেখেন ওলানগুলো কত বড় বড়, পাশাপাশি যে ওলানের কিন্তু দুইটা ওলানই ক্লিয়ার আছে,
যেগুলো দুধের ছাগল, বাচ্চা দেওয়ার পরে দেড় লিটার পর্যন্ত দুধ হবে এগুলো ছাগল, এই দেখেন।
এই যে দুইটা ওলানই ক্লিয়ার। আর এটা বাচ্চা দেওয়ার পরে ভালো পরিমাণে দুধ উৎপাদন করবে।
জি জি বড় ভাই,
দরদাম দরদাম কেমন আসবে ভাই এটা?
জি, দুধের কোনো সময় ঘাটতি হবে না ইনশাল্লাহ। দরদাম পড়বে বড় ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। মাশাআল্লাহ। রাহাত ভাই দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই, জি, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
মাশাআল্লাহ, একবারে আকর্ষণীয় ওলান। হ্যাঁ এটা বয়স কেমন চলে ভাইজান?
জি, খুবই সুন্দর, দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
জি
দুই দাঁত বড় ভাই।
দুই দাঁত, দাঁত দেখাবেন না ভাই।
জি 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 জি, হেভি দুষ্ট ছাগল।
হাই হাইটে কেমন আছে ভাই?
হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
বত্রিশ ইঞ্চি।
জি জি, প্রজনন করানো আছে আপনার দেড় মাস হচ্ছে, তবে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে।
ছাগল প্রজনন করানো আছে? দেড় মাস হচ্ছে। জি গাব করানো আছে।
জি জি
তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে। এবং ওলানগুলো দেখেন একবারে,
জি, আর এই যে দুধের টাঙ্কি টাঙ্কি সব দেখা দিয়ে দেখছেন, টাঙ্কি কি দুধের?
জি দুধে ভরপুর
জি, দুধে ভরপুর। এই যে দেখেন, দুধের কোনো সময় ঘাটতি হবে না।
মাশাআল্লাহ। দেখেন একবার ধারেও মোটা, হ্যাঁ এই যে এই ধারেও মোটা, একবারে দাঁত থেকে শুরু করে ওলান সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব মাশাআল্লাহ।
জি জি, এই যে দেখেন, দুধের কোনো ঘাটতি নাই। অল্প বয়সী ছাগল এগুলো বড় ভাই, আমার ম্যাক্সিমাম ছাগল অল্প বয়সী।
জি কারণ খামার করার জন্য অল্প বয়সী ছাগলই প্রয়োজন, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন এবং বাচ্চা কাচ্চার মানগুলো ভালো আসবে।
জি জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটার দরদাম কেমন নেবেন? সতেরো হাজার পাঁচশো। দেখেন বিগ সাইজের একটা ছাগল মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
জি জি
পাশাপাশি বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে গেলে বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ভাইয়া।
রাজ ভাই তোতাপুরি ছাগল নিয়ে আসলেন, মাশাআল্লাহ।
জি বড় ভাই, জি, বেলচা তো একটা ছাগি বড় ভাই।
দেখেন তোতাপুরি ছাগল এমন একটা ছাগল কিন্তু জাত বলে তার প্রয়োজন নাই, দেখলে বুঝতে পারবে।
জি, দেখলেই বুঝতে পারবে মানুষ ইনশাল্লাহ।
দেখেন একবারে কিন্তু তোতা পাখির মতো মুখটা বাঁকানো, নিচের পাখিটা একবারে বাড়ানো আছে।
জি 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 বড় ভাই, হ্যাঁ বয়স অল্প বয়স, দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাই? জি
চার দাঁত বয়স বড় ভাই।
মাত্র চার দাঁত।
জি, মাত্র চার দাঁত।
হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
বত্রিশ ইঞ্চি। দেখেন হাইটাও কিন্তু অনেক বড়।
এগুলো বড় ছাগল। জি জি, এটা প্রজনন করানো আছে আপনার এক মাস পার হয়েছে আর কি বড় ভাই, ঠিক আছে, মানে দেড় মাস পুরে নাই, দেড় মাসের নিচে আছে।
প্রজনন করানো আছে ভাইজান? জি কি পাঠাতে প্রজনন করানো?
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো পাঠা দিয়ে গাব করানো আছে।
গাব করানো আছে মাশাআল্লাহ।
জি, আর এই যে মুখটা একটু দেখায় দেন, কত সুন্দর, খুবই সুন্দর মুখ বড় ভাই, ঠিক আছে।
ছাগলটা সব দিক দিয়ে পারফেক্ট। এই যে পাতা খাচ্ছে জন্য হয়তো আপনারা বুঝতে পারবেন না, এই যে কাছ থেকে আমি দেখাই দিই রেসপন্সটা।
জি, আর এই যে তলা টলা সবকিছু দেখা দিচ্ছি, দেখেন বৃষ্টি হচ্ছে তো পারাপারি করে ইয়ে করে দিচ্ছি, কারণ মেঘ মেঘ আভা, এই যে দেখছেন খুবই সুন্দর তলা।
এই যে জি এই যে এই যে মাশাআল্লাহ।
জি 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 বড় ভাই,
এটা কিন্তু কলাবান হবে, হ্যাঁ এটা কলাবান হবে, কারণ ওলানগুলো কিন্তু লম্বা লম্বা একবারে।
জি, এটার দরদাম অফার দামে দিব বড় ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম, মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা এটার দরদাম কেমন চাচ্ছেন? জি ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা যাবে তোতাপুরি ছাগল। ভাই বিগ সাইজের একটা ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি
জি বড় ভাই। জি, বিটলের হাই কোয়ালিটি কস একটা ছাগল।
মাশাআল্লাহ। দেখেন শাহাদত ভাই একবার বুক পর্যন্ত ছাগল, অনেক বড় ছাগল এটা।
জি জি জি, হাইট আছে বত্রিশ তেত্রিশ ইঞ্চি বড় ভাই।
হাইটে কেমন আছে ভাই? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
জি, আর চোখটা দেখেন একবারে মার্বেল।
পাশাপাশি জি মার্বেল চোখ আসছে মাশাআল্লাহ।
জি জি,
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আমি দেখা দিচ্ছি ভাইয়া
জি
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, বয়সটাও কিন্তু ঠিকঠাক আছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে ছাগলের দুধের ছাগল না, ওলানে দুধ রয়েছে।
জি, দুধের ছাগল আমি দেখা দিচ্ছি, এই যে রানিং দুধ আছে, দেখা দিচ্ছি, সমস্যা নেই।
জি দেখেন
এই যে দেখেন, এই ছাগলটার থেকে বড় ভাই, ঠিক আছে, প্রত্যেক দিন এক লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ।
ধার কত মোটা। জি এক লিটার না
এই যে টাঙ্কি দেখেন, জাগানে মুশকিল। এই যে।
মাশাআল্লাহ।
জি
সব ছাগল এমন হয় না, দুধের ছাগলগুলো আসলে আলাদাই থাকে।
জি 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 বড় ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, দেড় মাস চলে বড় ভাই, দেড় মাস।
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাইরা? আচ্ছা আচ্ছা, দেড় মাস।
জি,
দেড় মাস। এখান থেকে যে বাচ্চা হবে, বাচ্চা কিন্তু আসলে নর্মাল বাচ্চা আসবে না, একবার সুপার কোয়ালিটির বাচ্চা আসবে।
বাচ্চা তো অবশ্যই হাই কোয়ালিটি আসবে ইনশাল্লাহ, কারণ মায়ের পার্সেন্টেজটা দেখেন, মায়ের হাইট, স্যাও, ওয়েট সব দিক দিয়ে পারফেক্ট।
কারণ ছাগলটা দেখেন জি পারফেক্ট আছে।
আর পাঠাও তো আছে হান্ড্রেড।
এটার দরদাম কেমন নেবেন ভাই?
এটার দরদাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। ভাই মাশাআল্লাহ, কালারফুল বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, হান্ড্রেড পার্সেন্ট বাঘা তো একটা ছাগল বড় ভাই।
বাঘা তোতা না মাশাআল্লাহ।
জি জি,
দেখেন ছাগলের গঠনটা দেখেন, পুরো ছাগল আপনাকে দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন।
খুবই সুন্দর। জি হ্যাঁ, দেখাই দিব বড় ভাই, সমস্যা নেই।
বয়স কেমন চলে ভাই এটা?
ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত।
জি, নিউ ছয়।
হাত হাইটে কেমন আছে?
হাইট আছে তেত্রিশ চৌত্রিশ এরকম।
তেত্রিশটা চৌত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ।
জি, অনেক বিগ সাইজের ছাগল।
প্রজনন করানো আছে ছাগলটা?
প্রজনন করানো আছে আপনার এক মাস পার হয়ে গেছে, দেড় মাসের মতন।
কি পাঠাতে প্রজনন করানো আছে? পাঠা কি দেওয়া আছে?
আর এই যে দেখেন একটা বিশেষত্ব আছে এই ছাগলের, তিন বান বড় ভাই, তিন বান দিয়ে এক টানা দুধ বের হয় একই রকম।
আচ্ছা আচ্ছা, তিনটা ওলান।
এই দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটে আমি দেখা দিই।
দেখেন কি একটা অবস্থা। জি একটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে একটা দেখেন, এই যে দেখেন, দেখছেন একই রকম দুধ।
এই যে
তারপরে এই যে একটা দেখেন, এই যে, তারপরে এই যে একটা,
আচ্ছা মাশাআল্লাহ। দেখেন একবার তিনটা ওলান, তিনটা দিয়ে কিন্তু দুধ আসতেছে এবং ফুল স্পিড মাশাআল্লাহ।
এক টানা দুধ আসে তিনটা দিয়ে, ঠিক আছে। বাচ্চা তিনটা হলেও একসাথে দুধ খাইতে পারবে, সমস্যা নাই।
জি সমস্যা নাই। পাঠা কি দেওয়া আছে ভাই এটা?
এটা এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে কাপ করানো।
গাব করানো আছে।
জি জি, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা ফিক্স দাম, মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? ছাব্বিশ হাজার টাকা। ভাই একটা মাস্তান মাস্তান দেখায় ভাই, এটা কি নিয়ে আসছে?
জি বড় ভাই। জি, একবারে সেই দুষ্টু, এর কারণে কান ধরে আছি, এ ধরে আছি, তা লুক করে থাকে না।
দেখেন কি একটা অবস্থা। পাঠা ভিডিওতে দেখানো খুব কঠিন, যেমন ফেস পাঞ্চ তেমন কিন্তু দৈহিক গঠন।
জি জি বড় ভাই।
এই যে দেখেন, জি
জি, এটা হচ্ছে একটা বেলচা তোতা বড় ভাই, ঠিক আছে?
বেলচা না
কোয়ালিটিটা দেখেন, হেভি বিগার বড় ভাই।
মাশাআল্লাহ, খুব রোগ। হ্যাঁ জি, আসলে পাঁঠার রোগ না থাকলে সেই পাঁঠা দিয়ে প্রজনন করা লাভও হয় না।
জি জি জি, এটার হাইট আছে তেত্রিশ চৌত্রিশ বড় ভাই।
হাইটে কেমন আছে ভাইটা? তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
জি জি, এক দাঁতে নাই, এখনো দাঁতে নাই, যে জিরো সাইজ দাঁত দেখেন।
বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই? কি রে বাবা, বলেন কি, তো বিশাল সাইজে পাঠা হবে
জি, আর এই যে আরেকটা জিনিস দেখেন, আর সিনাটা দেখাতেন বড় ভাই, দেখছেন সিনা কাকে বলে, অস্থির সিনা।
মাশাআল্লাহ, একবারে সুপার কোয়ালিটি পাঠা মাশাআল্লাহ।
জি জি, সবকিছু দেখাই দিব।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? জি, অন্ডকোষ, অন্ডকোষটাই মেন, আপনাকে অন্ডকোষটা দেখাই দিই।
এই যে দেখেন,
এই যে দেখেন, দুইটাই আছে, কোনো ছিঁড়া ফাটা নাই।
এই যে জি,
ভাইজান দরদাম কেমন যাচ্ছেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই, কোনো দরদাম করা যাবে না, ঠিক আছে?
জি,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, ফিক্স দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ।
জি জি জি।